এটা ভালো মেয়াদ দেখবেন আর ওই যে আপনি যেটা বলেছেন জি ম্যাডাম ওটা আমি বলে কিন্তু আমি করে না ঠিক আছে তাহলে হ্যাঁ ইউ এই জিনিস যেটা লাইসেন্স শুধু সেটা যদি আমরা বিক্রি করতে চাই তাহলে কি আলাদা করে লাইসেন্স করে আলাদা রাখবেন যে যেটা মেয়াদ শেষ হয়ে যাবে এগুলো সরিয়ে রাখবেন ম্যাডাম ঠিক আছে ঠিক আছে আসসালামু আলাইকুম তাহলে দেখেন এটা তো আপনাদের দেখার কথা না আপনি যে এখানে সবগুলো এর বিক্রি করলে হবে বলেন আপনি বলেন এটা মেয়াদ আছে জি দেখুন মেয়াদ তিনো জিনিস রেখেছেন কেন বলেন তো ম্যাডাম স্যার ভুলে রয়ে গেছে ভুলে না তো আপনার আপনার তো আমি কয় মিনিট দেখেছি বলেন জাস্ট এক জায়গায় হাত দিয়েই দেখলাম মেয়াদ উত্তীর্ণ এখন যদি এগুলো দেখি তার মানে মেয়াদ উত্তীর্ণ জিনিস মেয়াদ উত্তীর্ণ জিনিস তো রাখা যাবে না জি এটা বিক্রি করা যাবে না জি এটা অপরাধ অপরাধ হ্যাঁ আপনি জানেন আপনাদের বলা হচ্ছে আপনি যেমন বললেন যে ওখানে মেয়াদ উত্তীর্ণ রেখেছেন তাহলে আমি তো ওই যে জায়গায় ইয়ে করিনি তাই না এই যে এগুলো মেয়াদ উত্তীর্ণ তাহলে এটা কিভাবে হবে বলেন আপনি আপনার লোক লাগিয়ে যত মেয়াদ উত্তীর্ণ সবগুলো প্রোডাক্ট ইয়ে করবেন বুঝতে পারছেন মেয়াদ উত্তীর্ণ আছে কিনা এটা চেক করবেন আগে চেক করে সব মেয়াদ উত্তীর্ণ সরিয়ে ফেলবেন এখন মেয়াদ উত্তীর্ণ প্রোডাক্টে যে পাওয়া গিয়েছে আমি আপনাকে মূলক একটা জরিমানা করব মেয়াদ উত্তীর্ণ জিনিস বিক্রি করতে পারবেন না

এই জিনিসগুলো ছোট মানুষ খায় তাই না তাহলে আপনার এই যে এরকম করে যদি রাখেন মেয়াদ যেটা শেষ হয়েছে এগুলো তো নিয়ে যায় তাহলে আপনারা কেন আলাদা করেন না আমি এখন ধরেন আমি

এই আপনি এভাবে রাখলে তো ভুল হয়ে যাবে এটা করবেন না হ্যাঁ আর আজকে ইয়ে করবেন সব মিয়া এইலாம் সব আপনারা কেন কিন্তু আশা হবে আবারো কোনো দণ্ড জরিমানা করা এটা কিন্তু উদ্দেশ্য না উদ্দেশ্য হচ্ছে যে আমরা যেহেতু আপনারা করছেন যে আপনারা ঠিকভাবে করছেন কিনা সঠিকভাবে পণ্যগুলো দিচ্ছেন কিনা ভোক্তাকে এইগুলো দেখতে এসেছি আগের দোকানে গিয়ে কিন্তু আমরা পাইনি কোনো কিছু কিন্তু আপনার এখানে আমি হাত দিয়ে পেয়েছি মেয়াদ উত্তীর্ণ জিনিস সচেতনভাবে নিয়ে আসছে যে আমদানি কার। তার কাছ থেকে প্রোডাক্ট নিয়ে বিক্রি করবেন ঠিক আছে আর এই যে বেকারির জিনিসগুলো যাতে উৎপাদনের তারিখ মেয়াদ উত্তীর্ণের তারিখ এগুলো লেখা থাকে এগুলো দেখে আপনারা যে সোর্স থেকে নেন তাদেরকে বলে সেগুলো থেকে আপনারা নিতে বুঝতে পেরেছেন